জয়গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। মহাশিবরাত্রির দিন সকালবেলায় প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার নিভৃত কেতনে উপবিষ্ট। পাশে একটি চেয়ারে জগজ্জননী বড়মাও বসে আছেন। বিগত বেশ কয়েকদিন ধরে উচ্চ রক্তচাপ জনিত সমস্যার কারণে শ্রী শ্রী ঠাকুর কষ্ট পাচ্ছিলেন। আজকে একটু ভালো লেগেছে। এই পূর্ণ অবসরে বহু ভক্তমণ্ডলী, আশ্রমবাসীরা প্রিয় পরমকে, শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম নিবেদন করতে এসেছেন। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাও এলেন। শ্রী শ্রী ঠাকুর এবং বড়মাকে প্রণাম নিবেদন করে তিনি নিচে পাতা একটি শতরঞ্চির উপরে এসে বসলেন। আর ঠিক সেই সময় বড়মার পোষা একটি বিড়াল বড়দার ডান হাঁটুর উপরে উঠে নিশ্চিন্তে খেলা করতে থাকে, অঙ্গভঙ্গি করতে লাগে। আর সেই অপরূপ দৃশ্য দেখে শ্রী শ্রী ঠাকুর আর বড় মা হাসতে লাগলেন। সেই হাসির ঝলকে চতুর্দিক আলোকিত হয়ে গেল, ভক্তদের মন উল্লাসিত হয়ে ওঠে। ঠিক এমন সময় বেশ কয়েকদিন কলকাতায় অবস্থান করার পরে সুশীলদা আশ্রমে ফিরে এসেছেন। আর কলকাতার যাবতীয় ঘটনা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের সাথে আলোচনা করছেন, ঠাকুরকে অবগত করাচ্ছেন। ঠাকুর এক মন প্রাণ দিয়ে সুশীল বসুদার সব কথাগুলো তিনি শুনছেন। তারপরে কথার মাঝখানেই সুশীল বসুদা শ্রী শ্রী ঠাকুরের শারীরিক অবস্থার কথা জানতে চাইলেন। ঠাকুর বললেন, অনেকদিন ধরেই কষ্ট পাচ্ছিলাম, ডাক্তারের দেওয়া সব রকম ওষুধ খাওয়ার পরেও কিছুতেই ভালো লাগছিল না, উপকার পাচ্ছিলাম না, রক্তচাপটা কন্ট্রোলই হচ্ছিল না। তারপরে হরিপদকে দিয়ে শঙ্খপুষ্পী রসায়ন তৈরি করালাম। আর সেই শঙ্খপুষ্পী রসায়ন কয়েকদিন পান করার পরেই আমার রক্তচাপটা স্বাভাবিক হয়ে যায়, অনেকটা সুস্থ বোধ করি, এখন তো বেশ ভালোই লাগছে। আর শুধু আমি নয়, এই শঙ্খপুষ্পী রসায়ন আমি আশ্রমে অনেককে দিয়েছি, যেমন শান্তির মা, বিনোদাবাবু, এরাও খেয়ে যথেষ্ট উপকার পেয়েছেন। ননিমা তো আশ্চর্য রকমের কথা বলে, সে বলে তার নাকি 230 ব্লাড প্রেশার, এই শঙ্খপুষ্পী রসায়ন পান করে নাকি 140 হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুরের কাছে এমন আশ্চর্যজনক কথা শুনে সুশীল বসুদা আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, এটা কি রাহুল পিলার থেকেও শক্তিশালী? শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা হলো নার্ভিন, স্নায়ুর পক্ষে উপকারী। স্নায়ুজনিত সমস্যার কারণে যাদের রক্তচাপ সৃষ্টি হয় তাদের জন্য এই টনিক অমৃতের মতো কাজ করে, খুব ভালো ফল পাওয়া যায় এর থেকে। এভাবেই প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার দিব্য অভিজ্ঞতার ভাণ্ডার থেকে আরেকটি নতুন রসায়ন তিনি এই জগৎকে উপহার দিলেন।
যে রসায়ন, যে টনিক, যে শঙ্খপুষ্পী ওষুধ সেবন করে উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে অতি অনায়াসে তারা স্বস্তি পেতে পারে, স্বাভাবিক জীবনযাপন করতে পারে। কেননা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মানুষের যত কিছু রোগ হয় প্রথমত সেটা খাদ্যের অনিয়মের ফলেই হয়। ঠিকমতো যথাযথ খাদ্য পদার্থ গ্রহণ না করার কারণে মানুষ রোগগ্রস্ত হয়। তাই তো প্রিয় পরম তার একটা সুন্দর বাণীতে বলেছেন, পাক পোষণী রক্তচাপ অধিক ভোজির বেড়েই যায়, মস্তিষ্ক না পোষণ পেয়ে ক্রমেই চলে ক্ষীণতায়। আবার এর সঙ্গে সঙ্গে তিনি মন দুর্বল হলেও যে মানুষ রোগগ্রস্ত হয় সে কথাও তিনি বলেছেন। তাই মানুষকে সুস্থ থাকতে গেলে, রোগের থেকে দূরে থাকতে হলে তার মনটাকে নির্মল রাখতে হবে। তাই তো তিনি তার একটি সুন্দর বাণীতে বলেছেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।